আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিতে চাই। Welcome back to Wings of Career, আপনাকে স্বাগতম জানাচ্ছি। Happy new years everyone. আপনি আপনার লাইফ সম্বন্ধে অ্যাডভেঞ্চার থাকেন, তাহলে অবশ্য আমি আপনাকে 5টি কোশ্চেন করতে চাই। এই 5টি কোশ্চেন আপনাকে আরও অ্যাডভান্স তৈরি করবে। But if you are ready to take charge of your destiny, hit the like buttons and shout out I am ready in this comment section. প্রথম প্রশ্ন, what did 2023 teach you about yourself? 2023 সাল থেকে আপনি কি লার্নিং পেয়েছেন, আপনি কি শিক্ষা এই 2023 সাল থেকে আপনি পেয়েছেন যেটি আপনার সমগ্র জীবনটাতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং যা আপনার সারা লাইফে কাজে আসবে। লাইফের শিক্ষা দুই ধরনের হয়। প্রথম, অন্যের কাছ থেকে অভিজ্ঞতা নেওয়া এবং দ্বিতীয়, নিজের ভুল থেকে শেখা বা নিজের জীবন থেকে অভিজ্ঞতা নেওয়া। আর সবচাইতে ইম্পর্টেন্স হলো আপনি আপনার লাইফ থেকে কি অভিজ্ঞতা পেয়েছেন যেটা আপনাকে আরও অ্যাডভান্স তৈরি করবে। তো 2023 সাল থেকে কি কি লার্নিং পেয়েছেন, কি কি শিক্ষা যেটা আপনাকে আরও একটু অ্যাডভান্স তৈরি করেছে, তো সেই শিক্ষাটা আপনাকে অবশ্য দেখতে হবে, আর একটু দেখার বিষয় আছে। Second, which goal will be your fearless companion into the uncharted waters of 2024? আপনি কি লক্ষ্য নির্ধারণ করেছেন যেটি আপনি 2024 সালের মধ্যে অ্যাচিভ করতে চাইছেন, অর্থাৎ আপনি 2024 সাল থেকে কি পেতে চাইছেন সেটি অবশ্যই আইডেন্টিফাই করতে হবে। লক্ষ্য এমন রাখতে হবে যার মধ্যে এক্সাইটমেন্ট থাকবে, অ্যাডভেঞ্চার থাকবে, যার মধ্যে ফিয়ার থাকবে, এক্সপ্লোর করতে পারবেন আপনার হাইয়েস্ট অ্যাচিভমেন্টকে এবং আপনি আপনার স্ট্রেংথকে বাড়িয়ে সেটাকে পূরণ করার জন্য আরও এক্সাইটমেন্ট হয়ে উঠবেন। তেমন লক্ষ্য নির্ধারণ করতে হবে যে লক্ষ্য আপনাকে অসাধারণ তৈরি করবে। বেশি অংশ মানুষ দেখা যায় তারা খুব অল্প এবং সাধারণ লক্ষ্য রাখে এবং সেটিকে পূরণ করে, তারপরে তাদের আর পাওয়ার কিছু থাকে না। যারা এই লাইফে এক্সট্রাঅর্ডিনারি লক্ষ্য রেখেছে এবং সেটা ফিয়ারলেসভাবে, ভয়হীনভাবে কাজ করে গেছে, তাদের লক্ষ্য পূরণ হয়ে গেছে। সো আপনি 2024 সালে এমন একটা লক্ষ্য নির্ধারণ করুন যেটির মধ্যে প্রচুর অ্যাডভেঞ্চার থাকবে। 3 নম্বর প্রশ্ন, who were the unseen heroes of 2023 and how will you compose an ode of gratitude them? আপনার সঙ্গে যে সকল ব্যক্তিরা আছে আপনাকে টাচ করতে পেরেছে আপনার হৃদয়, আপনার ফ্যামিলি, আপনার ফ্রেন্ড, কলিগস, লাইফ পার্টনার যারা আপনার আনকন্ডিশনাল লাভ করে তাদেরকে আপনি একটু গ্র্যাটিটিউড জানাবেন এবং আপনার সঙ্গে যুক্ত আছে তাদেরকে একটু thank you gratitude জানান। আপনি তাদেরকে ফিল করান যে তারাও ইম্পর্টেন্স আপনার লাইফে। আপনি কাউকে ভালোবাসেন কিন্তু কোনো কারণই খুঁজে পাচ্ছেন না, আপনি কেন ভালোবাসেন সেটা বলতে পারছেন না, আর এটি হলো unconditional love. Always remember one thing, ভালোবাসা আনকন্ডিশনাল লাভ হয়। যখন আপনি কোনো কন্ডিশন অ্যাড করে দিচ্ছেন যে একটা কারণে আপনি ভালোবাসছেন, সেই কারণটা আপনি যখন পেয়ে যাচ্ছেন তখন কন্ডিশনাল লাভ হয়। আর পিওর লাভ অলওয়েজ আনকন্ডিশনালভাবে হয়। আর আপনার সঙ্গে যারা যুক্ত আছে তাদেরকে যদি আপনি কোশ্চেন করেন why you love me, আপনি কেন ভালোবাসছেন, তখন যারা আপনাকে বলতে পারবে না কারণটা, তারা হচ্ছে পিওর লাভ আপনার সাথে করে। একটা ছোট্ট শিশুকে তার মায়ের কথা জিজ্ঞাসা করলে অলওয়েজ সেই শিশুটি বলতেই পারবে না যে তার মাকে কেন ভালোবাসে। It is call a unconditional love. So relationship is a must important in human life. মানুষের সুখে থাকতে গেলে রিলেশনশিপটা দরকার এবং আপনার আশপাশে যারা আছে মানুষজন, পরিবেশ, সবাইকে আপনি নিজের হৃদয় থেকে গ্র্যাটিটিউড জানান। একটা বছর পেরিয়ে গেছে, আর কবে জানাবেন? দেখতে দেখতে টাইম পেরিয়ে যায় এবং মানুষ thank you জানাতে পারে না, thank you বলতে পারে না। ইভেন আপনাকে যে ছোট্ট স্মল হেল্প করেছে তাকেও একটু গ্র্যাটিটিউড জানান। আপনার অহংকার হবে thank you জানানো, তখনই আপনি একটা গ্রেট হিউম্যানে রূপান্তরিত হতে পারবেন। 4 নম্বর প্রশ্ন, what habit will you ceremoniously leave behind as you step into the untamed land of 2024? 2023 সালে একটা সমগ্র বছর যেটা আপনি পেয়েছেন এবং দেখবেন প্রত্যেকটা মানুষের মধ্যে এক একটি ব্যাড হ্যাবিট থাকে, খারাপ অভ্যাস থাকে এবং যতদিন এই খারাপ অভ্যাস থাকবে ততদিন আপনি কিন্তু গ্রেট হিউম্যানে রূপান্তরিত হতে পারবেন না। যদি আপনার টার্গেট অসাধারণ কিছু করার লক্ষ্য থাকে বা আপনি এই জীবনে কিছু করে যাওয়ার ইচ্ছা থাকে, তাহলে অবশ্য আপনার হ্যাবিটটা কিন্তু আটকে দিচ্ছে। আপনি জেনে থাকেন বা না জেনে থাকেন, আপনার হ্যাবিটটা, যে বদ অভ্যাসগুলো আছে সেগুলো কিন্তু আপনার স্বপ্ন পূরণ করতে দেবে না। তার জন্য সেগুলো থেকে মুক্তি পেতে হবে। আর কবে মুক্তি পাবেন? এটাই হচ্ছে বেস্ট টাইম। একটা সমগ্র গোটা বছর কেটে গেছে এবং আপনি একটু আইডেন্টিফাই করবেন আপনার কোন হ্যাবিটগুলি আপনাকে আটকে রাখছে। টপ থেকে আপনি সেগুলি আপনার লাইফ থেকে রিমুভ করতে পারবেন।
আজকে আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু আগামী 5 বছর পরে আপনি বুঝতে পারবেন যে কোথাও না কোথাও আপনি ল্যাগিং ছিল এবং আপনার স্বপ্নটা পূরণ হয়নি। কোন জায়গাটা এক্সাক্ট, কোন জায়গাটা আপনি কাজ করতে পারেননি হয়তো সেটা বুঝতেই পারবেন না। একটা রিগ্রেট আর শেমলেসভাবে আপনি সমগ্র জীবনটা কাটাবেন এবং আলটিমেটলি মারা যাবেন। আপনি যদি আপনার ড্রিমটা না পূরণ করতে পারেন তাহলে কিন্তু আপনি দায়ী। তার জন্য হ্যাবিটটা সবচাইতে ইম্পর্টেন্স। কিভাবে হ্যাবিট থেকে মুক্তি পেতে হবে এবং কি কি হ্যাবিট আছে, সাধারণ মানুষ বুঝতেই পারে না যার কি কি হ্যাবিট আছে। তো একজন এক্সপার্ট এই হ্যাবিটগুলি আইডেন্টিফাই করতে পারে এবং তার সঠিক বৈজ্ঞানিক পদ্ধতিতে রিমুভও করতে পারে। তো আমি তার জন্য 1-to-1 একটা সেশন অবশ্য আপনাদের সঙ্গে রাখতে পারি। আপনার যদি ইচ্ছা হয় যে আমার সাথে কথা বলার এবং আপনার হ্যাবিটগুলি আইডেন্টিফাই করার, খারাপ হ্যাবিট এবং ভালো হ্যাবিট, খারাপ হ্যাবিটটা কীভাবে রিমুভ করতে হবে এবং এই হ্যাবিট থেকে অ্যাডিকশানে রূপান্তরিত হয়, অ্যাডিকশানকে কীভাবে রিমুভ করতে হবে, আপনি যদি অবশ্য জানতে চান তাহলে আমার সাথে 1-to-1 coaching করুন, আমাকে ডাইরেক্ট মেসেজ করতে পারেন, কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি অবশ্য আপনার সাথে কন্ট্যাক্ট করব। চলুন আমি আমার মেন টপিকে চলে যাই। 5 নম্বর question, how will your carve your legacy into the chapter of 2024, leaving an indelible marks on the world. আমাদের জীবনের 60টি চ্যাপ্টার হয়, প্রত্যেকটি বছর এক একটি করে চ্যাপ্টার আমরা পেরোই। ঠিক একটা চ্যাপ্টার 2023 সাল, যেটা আপনার বয়স হিসাবে আপনি সেই চ্যাপ্টারটা পেরিয়েছেন, এক একটা চ্যাপ্টার পেরিয়েছেন এবং ওখান থেকে কি লেগেসি আপনি রেখে যেতে পারছেন। অ্যাটলিস্ট 0 থেকে 7 বছর, অর্থাৎ আপনি যখন খুব ছোট্ট ছিলেন তখন সমগ্র জীবনটা জানতে জানতেই 7 বছরের বেশি পেরিয়ে গেছে এবং তার বাদেও আরও আমরা জানছি, একাডেমিক লার্নিং করছি, লাইফ লার্নিং করছি এবং দেখতে দেখতে আপনার লাইফের মধ্যে আপনি কি এমন লেগেসি রেখে যেতে পেরেছেন। আমি যদি ভালো করে দেখি তাহলে লেগেসি শব্দটা হয়তো আমরা প্রথম শুনছি, আমরা কি রেখে যাব সেটা তো পরের প্রশ্ন। তো শুরু করুন নতুন কিছু করার, লেগেসি রেখে যাওয়ার। আগামী বছর 2024 সাল আপনি এই সমাজের জন্য কি দিয়ে যেতে পারছেন, that is the question. অর্থাৎ আপনি কতটা কন্ট্রিবিউট করতে পারছেন সমাজের জন্য, এই মানুষের জন্য, এই পরিবেশের জন্য, আলটিমেটলি এই পৃথিবীর জন্য। আপনি হয়তো অনেক ক্ষুদ্র মানুষ, আপনার সামর্থ্য নেই এই পৃথিবীটাকে পরিবর্তন করার, কিন্তু একটা কথা অবশ্যই মনে রাখবেন, আপনি পৃথিবীটাকে পরিবর্তন করতে পারবেনই না। আপনি একটা মানুষকে পরিবর্তন করুন, সেই মানুষটার পৃথিবী পরিবর্তন হয়ে যাবে। অলওয়েজ আপনি কন্ট্রিবিউট করুন, আপনি সমাজের অনেক অনেক কিছু দিয়ে যান। আপনার কাছে কোনো অর্থ নেই, আপনি কোনো মানুষকে সাহায্য করে যান। আপনার জন্য যেন কোনো মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, আপনার জন্য কোনো মানুষ যেন দুঃখ কষ্ট না পায়।
তাহলে কিন্তু আপনি লেগেসি রেখে যেতে পারছেন না, আপনি এই সমাজটাকে আরও ডিস্ট্রয় করছেন। বলা যায় 80 to 90% মানুষ এই সমাজটাকে শোষণ করতে এসছে, কিন্তু কোথাও না কোথাও 10% মানুষ তারা লাগাতার কন্ট্রিবিউট করতে আসছে এবং ওই 10% মানুষ সারাটা জীবন মানুষ মনে রাখে। আপনি ভাবুন যে এপিজে আব্দুল কালাম সে কত লক্ষ লক্ষ টাকা বা কোটি কোটি টাকা নিজের জন্য নিয়েছিল, একটা পয়সাও নেয়নি। কিন্তু আজও আমরা খুব গর্বের সাথে এপিজে আব্দুল কালামের নাম করি। কেন করি? কারণ এপিজে আব্দুল কালাম হচ্ছে লেজেন্ড, যে এই পৃথিবীর জন্য, ভারতবর্ষের জন্য এমন কিছু করে গেছে যা তার সমতুল্য মানুষ হয়তো কম, হাতে গোনা কয়েকজন। আমি আপনাকে অত উচ্চতর স্থানে যেতে বলছি না, আপনি আপনার স্তর, আপনি যেমন আছেন আপনি সেমনভাবে লেগেসি রেখে যান। তাই 2024 সালে একটা কোশ্চেন আপনাকে দিচ্ছি, 2024 সালে কি এমন জিনিস আপনি করতে পারেন সেটা আপনি অবশ্য লিখুন এবং সেটাকে করার চেষ্টা করুন। আপনার মাইন্ডসেট পরিবর্তন করলে আপনি অসাধারণ মানুষে রূপান্তরিত হবেন। কাউকে দেখানোর জন্য কিছু করা না, যারা দেখানোর জন্য করে তারা আলটিমেটলি কিছু করেই না, তারা সমাজটাকে ক্ষতি করছে। আপনি কাউকে টাকা দিচ্ছেন, কোনো গরিবকে দান করছেন, আপনার ডান হাত দিচ্ছে যেন বাঁ হাত না জানতে পারে যে আপনি কাউকে দান করছেন। এমন সৎ হিসেবে দান করতে হবে, এমন ব্যক্তিত্ব রূপান্তরিত করতে হবে, আর তখনই কিন্তু আপনার আলটিমেট ভার্সন আপনি তৈরি করবেন। তো কি দিয়ে যাচ্ছেন, কি দেবেন 2024 সালে সেটা আপনি লিখুন। আমি আজকের এই 5টা কোশ্চেন সামারাইজ করলে, ফার্স্ট, আপনি 2023 সাল থেকে কি শিক্ষা পেয়েছেন? সেকেন্ড, আপনি 2024 সালের কি লক্ষ্য নির্ধারণ করেছেন যেটি আপনি পূরণ করতে চান? 3 নম্বর, আপনার সঙ্গে যে সকল ব্যক্তিরা আছে তাদেরকে একটু thank you জানান। 4 নম্বর, আপনি আপনার জীবন থেকে কি কি হ্যাবিট রিমুভ করতে চান সেগুলো লিস্ট করুন এবং একে একে রিমুভ করুন। এবং 5 নম্বর, আপনি 2024 সালে কি এমন ভালো কাজ করতে এসছেন। সো আজকের ভিডিওটি আপনাকে কেমন লাগলো আপনি অবশ্য কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমাকে লাইক করে দিতে পারেন এবং যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিতে পারেন আমার ইউটিউব চ্যানেলটি এবং অবশ্য আপনার বন্ধুর কাছে শেয়ার করে দিতে পারেন। Thank you so much everyone, God bless you all, thank you.